তো চলুন দেখে নিই কী করে CapCut-এর এই নো ইন্টারনেট কানেকশন প্রবলেমটিকে সলভ করবেন। এটির জন্য আপনাদের ইন্ডিয়ান সার্ভার থেকে বিদেশি সার্ভারে যেতে হবে, আর তার জন্য বেস্ট অপশন হলো VPN। আচ্ছা, আমরা যারা ছোটোখাটো ভিডিও এডিট করি বা যারা বড় ভিডিও এডিট করি, ইউটিউবের জন্য যেগুলো ভিডিও আমরা ক্রিয়েট করি সেই সব ভিডিওকে এডিট করার জন্য একটি বেস্ট অ্যাপ্লিকেশন আমাদের দরকার হয়, এবং বর্তমানে সবথেকে বেস্ট এবং ফ্রি অ্যাপ্লিকেশনটি হলো CapCut। এই CapCut দিয়ে ভিডিও এডিট করলে আপনারা ফ্রিতে অনেক ভালো ভালো এফেক্ট, ফিল্টার এবং অনেক অনেক সহজ টেক্সট টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন। আমাদের সবথেকে বেশি দরকার পড়ে সাউন্ড এফেক্ট, টেক্সট টেমপ্লেট বা ভালো ভালো ফিল্টার, এবং এই জিনিসগুলি CapCut-এর ভিতরে ইনবিল্ট দেওয়া থাকে। কিন্তু মেইন প্রবলেমটি হলো CapCut no internet connection. এই প্রবলেমটির একমাত্র কারণ হলো CapCut ইন্ডিয়াতে ব্যান করা হয়েছে এবং ইন্ডিয়ান সার্ভারে CapCut ব্যবহার করতে গেলে সেটিতে নো ইন্টারনেট কানেকশন দেখাবে, এটাই স্বাভাবিক। আর যদি নো ইন্টারনেট কানেকশন থাকে তাহলে আপনারা CapCut-এর সেই ফ্রি সাউন্ড এফেক্ট, ফিল্টার বা এফেক্টগুলিকে খুঁজে পাবেন না। সেগুলির জন্য আপনাদের CapCut অনলাইনে ইউজ করতে হবে। আর এই সমস্যাটির সমাধান নিয়েই আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। ভিডিওটি পুরোটা দেখুন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা CapCut-এর নো ইন্টারনেট কানেকশনটিকে সলভ করতে পারবেন। আর যদি আপনাদের কাছে CapCut না থেকে থাকে সেটিকে কি করে ডাউনলোড করবেন সেটিও এই ভিডিওতে আপনাদের বলে দেব। তো প্রথমেই বলে নিচ্ছি, যাদের কাছে CapCut অ্যাপ্লিকেশনটি নেই অবশ্যই ডাউনলোড করে নিন। ডাউনলোড করতে না পারলে এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটিতে জয়েন করে সেই CapCut অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে পারেন। তো চলুন দেখে নিই কি করে CapCut-এর এই নো ইন্টারনেট কানেকশন প্রবলেমটিকে সলভ করবেন। এটির জন্য আপনাদের ইন্ডিয়ান সার্ভার থেকে বিদেশি সার্ভারে যেতে হবে, আর তার জন্য বেস্ট অপশন হলো VPN। এটি জানা থাকলেও কোন VPNটি ইউজ করলে এই প্রবলেমটি খুব তাড়াতাড়ি সলভ হবে বা কোন VPNটি ইউজ করলে আপনারা CapCut first use করতে পারবেন সেই VPNটির নাম জানা দরকার। তো আমি CapCutটিকে ইনস্টল করে এখনো পর্যন্ত একবারও অন করিনি, আপনাদের পুরোপুরি প্রসেসটি দেখাবো বলে। আমি প্রথমেই CapCut অ্যাপ্লিকেশনটি অন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটি এখন নো ইন্টারনেট কানেকশন মোডে আছে, এটি দিয়ে আমি কোনো ফিল্টার অ্যাক্সেস করতে পারছি না। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি মোবাইল স্ক্রিনে এবং আমি এখান থেকে আমার CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেব। এই CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন অ্যান্ড নিউ প্রজেক্টে ক্লিক করে আপনারা একটি নতুন ভিডিও এডিটিং করা শুরু করতে পারেন। এখান থেকে যা যা পারমিশন চাইবে আপনারা পারমিশনগুলি সবগুলি দিয়ে দেবেন, কারণ গ্যালারি বা ফাইল ম্যানেজারের অ্যাক্সেস ছাড়া আপনারা ভিডিও CapCut-এ আনতেই পারবেন না। গ্যালারি থেকে ভিডিও নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনারা যে ভিডিওটিকে এডিট করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করবেন এবং এখান থেকে এই SD বাটনে সিলেক্ট করে আপনারা এই ভিডিওটিকে CapCut-এ অ্যাড করে নেবেন। CapCut-এ ভিডিওটিকে অ্যাড করার পর আপনারা এখানে দেখতে পাবেন, যদি এখান থেকে আপনারা কোনো ফিল্টার ইউজ করতে চান বা কোনো টেক্সট ইউজ করতে চান, মানে বলতে চাচ্ছি আগের থেকে রেডি করা টেক্সট ইউজ করতে চান, তার জন্য আপনারা এই টেক্সটে ক্লিক করবেন অ্যান্ড টেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে টেক্সট টেমপ্লেট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই টেক্সট টেমপ্লেট অপশনটিতে ক্লিক করলে আপনারা এখানে টেক্সট পেয়ে যাবেন। এবং এই টেক্সট টেমপ্লেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন **No Internet Connection** বলে একটি প্রবলেম এখানে শো করে দিয়েছে। এবং এই **No Internet Connection** প্রবলেমটিকেই আপনারা কি করে সলভ করবেন এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন, প্রবলেম তো দেখে নিলেন, এখন প্রবলেমের সলিউশনের দিকে যাওয়া যাক। তো এটির জন্য আপনারা পুরোপুরি CapCut অ্যাপ্লিকেশনটিকে আপনাদের মিনিমাইজ থেকে ক্লিয়ার করে দেবেন। CapCut অ্যাপ্লিকেশনটিকে পুরোপুরি মিনিমাইজ থেকে ক্লিয়ার করার পর আপনারা চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে যাওয়ার পর আপনারা যে VPNটি ডাউনলোড করবেন, ফ্রি VPNটি, এই VPNটি ফার্স্ট। এই VPNটি ডাউনলোড করার জন্য আপনারা সার্চ করবেন প্রোটন VPN। Search বারে ক্লিক করে আপনারা এখানে প্রোটন VPN লিখে সার্চ করে দেবেন, PROTON proton VPN লিখে সার্চ করার পর আপনাদের সামনে এই VPNটি চলে আসবে। আপনারা এই VPNটিকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এই VPNটিকে আমি অনেকদিন থেকে ইউজ করছি। CapCut এই VPNটির মতো কোনো VPNই ভালো মতো সাপোর্ট করে না। এই VPNটিতে আপনারা **No Internet Connection** তো দেখতেই পাবেন না, তাছাড়াও আপনাদের টেমপ্লেট, ফিল্টার বা টেক্সটগুলি খুব ইজিলি লোড হয়ে যাবে। সো VPNটিকে ইনস্টল করার জন্য আপনারা সিম্পলি এই ইনস্টল বাটনে একটি ক্লিক করবেন অ্যান্ড ইনস্টল বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে VPNটি ইনস্টল হয়ে যাবে। এরপর আপনারা ফোনের হোম স্ক্রিনে বা প্লে স্টোর থেকে VPNটিকে অন করে দেবেন। মনে রাখবেন, VPNটি অন করার সময় কোনোভাবেই যেন CapCut আপনাদের মিনিমাইজে অন না থাকে। VPNটি অন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনাদের সাইন ইনের অপশন আসছে বা কন্টিনিউ অ্যাজ গেস্টের অপশন আসছে। আপনারা যদি সাইন ইন করতে চান তাহলে করতে পারেন বা অ্যাজ গেস্টও আপনারা অন করতে পারেন। সাইন ইন করলেও কোনো প্রবলেম নেই, অ্যাজ গেস্ট অন করলেও কোনো প্রবলেম নেই। আপনারা সিম্পলি এখান থেকে কন্টিনিউ অ্যাজ গেস্ট অপশনটিতে ক্লিক করে খুব ইজিলি VPNটিতে এন্টার করে যাবেন। VPNটিতে এন্টার করার পর আপনাদের সামনে আবার একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই not now অপশনটিকে সিলেক্ট করে নেবেন। এই not now অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টেস্ট ফ্রি সার্ভার বলে একটি অপশন আপনাদের সামনে চলে এসেছে এবং তার নিচেই কানেক্ট বলে একটি অপশন রয়েছে। আপনারা সিম্পলি এই কানেক্ট অপশনটিতে ক্লিক করে খুব ইজিলি আপনাদের ফোনটিকে VPN বা অন্য দেশের সার্ভারের সঙ্গে কানেক্ট করতে পারেন। সো দেখতে পাচ্ছেন, একটি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের VPNটি অন্য কোনো একটি দেশের সার্ভারের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভারের সঙ্গে VPNটি কানেক্ট হয়েছে সেই সার্ভারের নামটি নিচে দেখানো আছে। এখানে আপনারা জাপানের কোনো একটি সার্ভারের সঙ্গে কানেক্ট হয়েছেন, আর যেহেতু জাপানে CapCut অ্যাপ্লিকেশনটি ব্যান নেই সেই কারণেই আপনাদের ফোনে CapCut অ্যাপ্লিকেশনটি খুব ইজিলি রান করে যাবে। CapCutটিকে পুরোপুরি ইউজ করে নেওয়ার পর আপনারা সিম্পলি এখানে এই ডিসকানেক্টে ক্লিক করে খুব ইজিলি VPNটিকে ডিসকানেক্টও করতে পারবেন। সো VPNটিকে কানেক্ট করে নেওয়ার পর আপনারা হোম স্ক্রিনে চলে যাবেন, VPNটিকে মিনিমাইজে রাখবেন। মনে রাখবেন VPNটিকে মিনিমাইজ থেকে সরাবেন না।
ভিপিএনটিকে মিনিমাইজে রেখে আপনারা সিম্পলি আপনার যে CapCut অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই CapCut অ্যাপ্লিকেশনটিকে অন করে দেবেন। CapCut অ্যাপ্লিকেশনটিকে অন করার পর আপনাদের সামনে আবারও একটি সাইন ইন অপশন আসবে। আপনারা সিম্পলি এখান থেকে এই ক্রস অপশানে ক্লিক করে আপনারা এই ইন্টারফেসটিকে সরিয়ে দেবেন। তারপর আপনারা আবারও সেই প্রজেক্টে চলে যাবেন যে প্রজেক্টটি অন করেছিলেন। প্রজেক্টটি অন করার পর আপনারা এখানে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই টেক্সটে ক্লিক করলাম এবং টেক্সটে ক্লিক করার পর এখানে যে টেক্সট টেমপ্লেট বলে অপশানটি ছিল সেই অপশানটিতে আরেকবার ক্লিক করছি এবং এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ট্রেন্ডিং টেক্সট টেমপ্লেটগুলি রয়েছে এই টেক্সট টেমপ্লেটগুলি সবগুলো চলে এসেছে। এবং এছাড়াও এখানে যদি আপনারা কোনো স্টিকার ইউজ করতে চান তাহলে স্টিকারে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টিকারও এখানে লোড হয়ে যাচ্ছে। মানে আপনার যে ওভারঅল নো ইন্টারনেট প্রবলেমটি ছিল সেই প্রবলেমটির সলিউশন আপনারা পেয়ে গেছেন। সো এইভাবেই আপনারা আপনাদের CapCut-এর নো ইন্টারনেট প্রবলেমটি সলভ করতে পারবেন। এরকম আরো ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমি খুব কম গ্যাপ দিয়ে এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা এর মধ্যে থেকে যে কোনো একটি ভিডিও।